আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। IELTS is a horrible question for the Bangladeshi students. আমাদের সার্টিফিকেটও আছে, ব্যাংক স্টেটমেন্টও আছে, কিন্তু একটা জায়গায় গিয়ে ধরা পড়ে যায়, সেটা হলো IELTS নিয়ে। অনেক দিন ভাবার পর IELTS নিয়ে একটা চমৎকার আইডিয়া দাঁড় করিয়েছি আমি এবং আমার স্ত্রী জান্নাত। আমরা দুজনে আপনাদেরকে IELTS related প্রত্যেকটা module, speaking, listening, reading, writing, কোন মডিউলের জন্য কি লাগবে, আমাদের কি কি সমস্যাগুলো, সেই সমস্যার সমাধানের উপায় কি কি, প্রত্যেকটা বিষয়ের উপর আমরা কথা বলবো। আজকে আমরা মূলত কথা বলতে চাচ্ছি IELTS স্পিকিংয়ের বেসিক ইনফরমেশন নিয়ে। ধাপে ধাপে আপনারা প্রত্যেকটা ভিডিও, আমাদের একটা সিরিজ আকারে আমরা এক একটা ভিডিও সেন্ড করবো আপনাদেরকে। ইনশাল্লাহ IELTS related প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের সামনে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু আমার ইউটিউবে ম্যাক্সিমাম ফ্রেন্ডসই হচ্ছেন বাংলাদেশি, সেই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকটা ভিডিওতে মোস্টলি আমরা বেঙ্গলি রাখার জন্য, as it can be very audible to you all. এটা যেন আপনারা সবাই খুব ভালোভাবে বুঝতে পারেন, সেই জন্য আমরা এই প্ল্যানটা করেছি। So in IELTS speaking test আমরা শুরুতেই কিছু আমাদের কমন কোয়ারিজ, একেবারে থাউজেন্ডস অফ স্টুডেন্টস, হাজার হাজার শিক্ষার্থী যে কমন কোয়ারিজগুলো, কমন কনফিউশনসগুলো তাদের ভিতরে কাজ করে, এই কনফিউশনস নিয়ে আগে কথা বলবো। আমি চলে যাই জান্নাতের কাছে। জান্নাত আমাকে প্রশ্ন করবে। সবসময় তো আমি মানুষকে প্রশ্ন করতাম, আজকে ও প্রশ্ন করবে, আমি আনসার দিতে বাধ্য থাকবো, যেহেতু ও হচ্ছে হোম মিনিস্টার, আপনারা তো বুঝেনি। হ্যাঁ জান্নাত।
আসসালামু আলাইকুম এভরিবডি। সো আমি আপনাদের পক্ষ থেকে স্যারকে আজকে কিছু কোশ্চেন করব, যেগুলো আমাদের সবসময় কোশ্চেন থেকে থাকে যে স্পিকিং পরীক্ষার আগে আমরা কি করব বা এটা পরীক্ষাটা কিভাবে দিব। তা হোপফুলি স্যার আমাকে আমি যে কোশ্চেনগুলো করব সেগুলো তিনি উত্তর দিবেন।
আমার মনে হয় আপনি আমাকে স্যার না বলে, তুমি আমাকে স্যার না বলে মনে হয় যে তুমি করেই তো বলতে পারে, কি বলেন? আচ্ছা, শুরু করো।
তো আমার প্রথম কোশ্চেন হচ্ছে যে আমরা যখন পার্ট ওয়ানটা দেওয়ার জন্য বসবো, তো এর আগে কি আমাকে টিচার কোনো কোশ্চেন করবেন কিনা, যে examiner থাকবেন?
Okay, that's a good question. এই প্রশ্নটা কেন এসছে? আমরা সবাই জানি সব জায়গাতে আমরা বিভিন্ন রকম টিউটোরিয়ালস যখন দেখি, সব জায়গায় যে লেখা আছে IELTS speaking তিনটা part, part 1, part 2, part 3। সেই জন্য এক্সামিনার, আমরা যখন এক্সাম হলে ঢুকি, আমরা এক্সপেক্ট করে থাকি যে আমার মেবি এক্সামিনার যখনই কোয়েশ্চেন করছে আমার পার্ট ওয়ানটা শুরু হয়ে গেছে। অনেক স্টুডেন্ট সেই জন্য খুব সিরিয়াস হয়ে যায় শুরুতেই। মাথায় রাখবেন, IELTS speaking part ওয়ানের পূর্বেও একটা গ্রিটিং পার্ট আছে। ওই পার্টটাতে কোনো প্রকার আপনাকে মার্কিং করা হবে না।
ওইটা হলো জাস্ট ফর্মালিটি মেনটেন করা। এক্সামিনার আপনাকে রিল্যাক্সড অ্যান্ড কমফোর্টেবল ফিল করছেন কিনা তার জন্য উনি আপনাকে কয়েকটা কোয়েশ্চেন্স করবে। সেই কোয়েশ্চেন্সগুলো কী কী থাকবে? সেখানে উনি আপনার নাম জানতে চাইবেন, আপনার নিকনেম জানতে চাইবেন, এক্সামিনার তার নিজের নাম বলবেন, তার আইডি নাম্বার বলবেন। দেন উনি আপনাকে জিজ্ঞেস করবে, আপনার কাছে আপনার আইডেন্টিফিকেশন দেখতে চাইবে, আপনার পাসপোর্ট বা এনআইডি যেটাই উনি দেখতে চাইবে, আপনি সেটা ওনাকে দিয়ে দেবেন। দেন আবার এখানে আরেকটা ব্যাপার, উনি আপনার কাছে চাইলো যেমন "Can I have your identification?" আপনি এটাকে একেবারে যে মেইন পরীক্ষা ভেবে অনেক সুন্দর করে বাড়িয়ে বাড়িয়ে আনসার দেওয়ার কোনো দরকার নেই। শুধু "Here you are" অথবা "Take it please", simply, কারণ এখানে কোনো মার্ক নেই, এটা মূল এক্সামের অংশ না। এরপর উনি আপনাকে জিজ্ঞেস করতে পারেন আপনার address. It's a common question, "Where are you from?" এখানে আপনি একেবারে এমন কিছু বললেন না, "I am from the capital city of Bangladesh, it is Dhaka city, it has a great name and fame." আপনি মানে একেবারে মেইন আনসার ভেবে বিশদ কোনো আনসার দেওয়ার কোনো দরকার নেই, because this is out of the marking. সুতরাং পার্ট ওয়ানের পূর্বে এক্সামিনার আপনাকে যে গ্রিটিং কোয়েশ্চেন্সগুলি করবে, এই কোয়েশ্চেন্সগুলি একেবারে সিম্পলি আনসার দিয়ে দেবেন অ্যান্ড ফিল রিল্যাক্সড। খুব রিল্যাক্স আপনি আনসারগুলো দেবেন। এই আনসার্সগুলো যখন এক্সামিনার বুঝতে পারবেন, তখন উনি আপনাকে নক দেবেন। আপনাকে আগেই তিনি বলবেন যে "Now we are going to start our speaking part one." তিনি আপনাকে আগে আইডিয়া নক দিয়ে দেবেন, সুতরাং আপনি ওয়ারিড হবেন। Yeah, I got you. I hope you got your answer right.
Yes, I got my answer.
Okay.
So my second question is যে আমরা যখন পার্ট টুটা দিতে যাব, পার্ট টু তো দেওয়া হয়ে গেল, এরপরে পার্ট থ্রিও দিব। এখন পার্ট টু এবং পার্ট থ্রি এর মধ্যবর্তী সময় কি এক্সামিনার আমাকে কোনো কোশ্চেন করবেন কিনা?
That's really brilliant question. আসলে ও নিজে পরীক্ষা দিয়েছে তো খুব ভালো একটা স্কোর করেছে, ও খুবই স্ট্যান্ডার্ড স্কোর করেছে, সেই জন্য she knows everything. আবার ধরেন ছাত্রীও তো ছিল, ছাত্রীও তো আইএলটিএস তো করিয়েছি আমি, সুতরাং এই জিনিসগুলো আসলে বুঝতো সে আগে থেকেই, এই জন্য খুবই তার এক্সপেকটেশন অনুযায়ী সে আনসার করতে পেরেছে। সেকেন্ড যে কোয়েশ্চেনটাও করেছে, দেখুন, IELTS speaking part 2, I mean cue card part শেষে এবং স্পিকিং পার্ট থ্রি শুরুর পূর্বে এই যে মাঝের সময়টা, আপনি স্পিকিং পার্ট টুতে ইন্ডিভিজুয়াল লং টার্ন আপনি 2 মিনিট কথা বলেছেন, এক্সামিনার আপনাকে কোনো প্রশ্ন করে নাই। এই পার্টটার যে একটা ফর্মাল এন্ডিং আছে, এই জন্য কিউ কার্ড পার্ট 2 মিনিট কথা বলার পর এক্সামিনার আপনাকে দুইটা থেকে তিনটা কোয়েশ্চেন্স করবেন। একটা, দুইটা, তিনটা, এটা এক্সামিনারের উপর নির্ভর করে। এই কোয়েশ্চেন্সগুলিকে বলা হয় রাউন্ড অফ কোয়েশ্চেন্স। আমরা অনেকজন এই সম্পর্কে আমাদের আইডিয়া নেই, তাই আমরা কি করি, খুব বেশি একেবারে সিরিয়াস হয়ে বিশদ আলোচনা শুরু করে দেই, ভাবি এটি স্পিকিং পার্ট 3 বোধহয় শুরু হয়ে গেল। কখনোই এই কাজটা করবেন না। এক্সামিনার প্রত্যেকটা পার্ট শুরুর পূর্বে আপনাকে হিন্ট দেবে, আপনাকে নক দেবে, তিনি আপনাকে ওয়ার্মলি welcome জানাবেন দু একটা সেন্টেন্সের দ্বারা। Now I am going to start, or I am going to talk about, or we shall talk about, or we shall begin, এই ধরনের কথাগুলো উনি বলবেন পার্ট 1, পার্ট 2, পার্ট 3 নিয়ে শুরু করতে যাচ্ছেন। সুতরাং IELTS speaking পার্ট 2-র পর এবং পার্ট 3-র মাঝে যে রাউন্ড অফ একটা, দুইটা বা তিনটা কোয়েশ্চেন্স করবে, এই কোয়েশ্চেন্সগুলিও স্পিকিং পার্ট 1 শুরুর পূর্বে যে আপনার গ্রিটিং পার্ট ছিল এটার মতন, এখানে কোনো মার্কিং হবে না। সুতরাং আপনি স্ট্রেট ফরওয়ার্ড আনসার দিয়ে দেবেন, কোনো ডিটেলসে যাওয়ার কোনো দরকার নেই। I hope you understood.
Yes.
Thank you.
এরপরে আমার যে কোশ্চেনটা হচ্ছে, আমাদের সবারই একটা প্রবলেম থাকে কিউ কার্ড নিয়ে। কিউ কার্ডে দেখা যায় যে অনেক সময় এমন অনেক টপিক চলে আসে যেটা আমার সাথে পরিচিত না। তখন আমি কি এক্সামিনারকে জিজ্ঞেস করতে পারবো যে আমি এটা চেঞ্জ করতে পারবো কি না, বা এটাকে মানে কি অন্য কোনো ইয়ে করতে পারবো কিনা?
Okay, yeah, I got your question. Yep. It's another common but crucial question from the students. এটা আমাদের অনেকজনের কোয়ারিজ যে আমি কিউ কার্ড অনেক সময় এটা আনকমন চলে আসে, অথবা যে I am not quite familiar with the topic, যে টপিকটা পেলাম আমি এতটা ইউজড টু না বা এটার সাথে আমি পরিচিত না, সেক্ষেত্রে is there any chance to ask the examiner for changing? Sorry to say that there's no way to change your I mean cue card what you are already allotted. যেটা আপনার জন্য অ্যালোটেড হয়ে গেছে সেটা আপনি কোনো অবস্থাতে আপনি চেঞ্জ করতে পারবেন না, কজ যেটা ফিক্সড হয়ে গেছে সেটার উপর আপনাকে আনসার করতে হবে। তার চেয়ে এই হ্যাবিট এখন থেকে গ্রো করুন যে I can speak on any topic, আমি যে কোনো টপিকের উপর স্পিক করতে পারি, I have this capability. আপনারা জানেন যে IELTS speaking টেস্টটা হলো IELTS speaking না, প্রত্যেকটা মডিউলই হলো skill based examination. Here your level of experience, your proficiency, your skill is judged, not your memorization capability or any specific syllabus. Remember this. সুতরাং কি করতে হবে? You need to be a fluent speaker on any types of topics with any situation. আপনি যে কোনো টপিকের উপর যে কোনো জায়গায় আপনি কথা বলতে পারেন। যখনই আপনার এই কনফিডেন্ট লেভেলটা আপনার কাছে থাকবে, then you can manage the answer. এটা আপনার জন্য কোনো ঘটনাই হবে না।
Thank you. আমার এরপরে নেক্সট কোশ্চেনটা হচ্ছে যে যখন আমি আনসার দিতে যাব তখন আনসার কি খুবই সংক্ষিপ্ত হবে নাকি খুব বড় করে আনসার করব?
Okay, so here you need to calculate the time. এখানে আপনাকে টাইমটা ক্যালকুলেট করতে হবে। টাইম ক্যালকুলেশন বলতে আমি কি বোঝাতে চাচ্ছি সেটি হলো IELTS speaking part 1টা হলো 4 to 5 minutes. তো 4 to 5 minutes আপনি কোয়েশ্চেন্স 4 to 5 মিনিটসকে আপনি যদি সেকেন্ডস হিসাব করেন তাহলে আপনি পাচ্ছেন 300 সেকেন্ডস। কোয়েশ্চেন্স কয়টা পাবেন? আপনি কোয়েশ্চেন্স পাবেন ধরুন 8, 9, 10টা কোয়েশ্চেন্স আপনি পাবেন, 9-10টা কোয়েশ্চেন্স থাকে। ধরুন আপনি 10টা কোয়েশ্চেন্স পেলেন, তাহলে 300 সেকেন্ডসকে আপনি 10টা কোয়েশ্চেন্স দিয়ে আপনি ক্যালকুলেট করেন কতক্ষণ সময় পাচ্ছেন একটার জন্য। আপনি 10 seconds, sorry, 30 seconds করে সময় পাচ্ছেন, 30 seconds for 10। So 30 seconds যদি আপনি পান, 30 seconds, remember, not 30 minutes, 30 seconds। এই 30 সেকেন্ডের ভিতর আপনি একটা আনসার দিবেন ফর পার্ট ওয়ান কোয়েশ্চেন। এখন সেক্ষেত্রে আপনি 30 সেকেন্ডসে কী কী বলতে পারেন? সেক্ষেত্রে আমি সবসময় রেকমেন্ড করি, পার্ট ওয়ানে আপনারা কখনোই কোনো ইন্ট্রোডাকশন বা এত বেশি আপনারা ডিটেলসে যাওয়ার কোনো দরকার নেই। সেখানে কি করবেন, যে কোয়েশ্চেনটা পাবেন সে কোয়েশ্চেনের সাথে মিল করে মেইন আনসার তৈরি করবেন, সাথে 2 থেকে 3টা সাপোর্টিং আইডিয়াস দিয়ে দেবেন, that's it. তার মানে ওভারঅল 3 থেকে 4টা সেন্টেন্সই যথেষ্ট পার্ট ওয়ানের জন্য। আর পার্ট থ্রির দিকে যদি আমরা তাকাই, পার্ট থ্রিতে আমরা সময় পাচ্ছি তাও 4 থেকে 5 মিনিট। সেই 4 থেকে 5 মিনিটের ভিতরে আপনি কোয়েশ্চেন্স পাবেন 4, 5, 6টা, 4টা বা 5টা বা 6টা। তার মানে দেখুন, পার্ট ওয়ানে 300 সেকেন্ডে পেয়েছেন 10টার মতন কোয়েশ্চেন, পার্ট থ্রিতে 300 সেকেন্ডে পাচ্ছেন আপনি 4টা থেকে 5টা কোয়েশ্চেন্স। তার মানে এখানে আপনি প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য অলমোস্ট আপনি 60 সেকেন্ডস করে সময়, 60 মিনিটস করে সময় পাচ্ছেন। Sorry, 60 seconds, I mean 1 minute, 1 minute.
G.
So it's double comparing to your part one. সুতরাং আপনি পার্ট ওয়ানে যে সময় পাচ্ছেন, পার্ট থ্রিতে গিয়ে সেটা কিন্তু ডাবল টাইম। তার মানে পার্ট ওয়ানে যদি 4টা সেন্টেন্স বলে থাকেন, পার্ট থ্রিতে আপনি 6টা থেকে 8টা সেন্টেন্স বলার অভ্যাস করতে হবে। So I think the answers must be shorter or longer. It depends on the type of the question, believe me.
আচ্ছা, আমরা যখন এক্সাম দিতে যাব তখন কি আমাদের ড্রেস ফর্মটা কি থাকবে? আমরা কি ফর্মাল ড্রেস পরে যাব নাকি?
Okay. <laughs> খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। অনেকজনে পরীক্ষার আগে ফোন দিয়ে, স্যার, কি পরে যাব পরীক্ষার হলে, ফর্মাল ড্রেস পরবো নাকি ইনফর্মাল ড্রেস পরবো? সেক্ষেত্রে আমি আপনাদেরকে নিয়ে যাব যে IELTS speaking টেস্টে আপনাকে মার্কিং করা হবে কি দেখে। মনে রাখবেন, IELTS speaking টেস্টে আপনাকে মার্কিং করা হবে 4টা ক্রাইটেরিয়াতে। দেখা হবে আপনার ফ্লুয়েন্সি, দেখা হবে আপনার প্রনাউন্সিয়েশন, আপনার গ্রামার, আপনার রেঞ্জ অফ ভোক্যাবুলারি। এই 4টা জিনিসের বাইরে অন্য কোনো কিছু নিয়ে এক্সামিনার আপনাকে ইভ্যালুয়েট করবে না, করার কোনো সুযোগ নেই। সুতরাং আপনি কি ড্রেস পরে গেলেন, আপনি কি মেকআপ করে গেলেন, আপনার হেয়ার স্টাইল, আপনি কি জেল ইউজ করেছেন কিনা, লিপস্টিক ইউজ করেছেন কিনা, they do not have any time to look at বা that. So <laughs> the best thing is how you feel comfortable, just go for that dress code. আপনি যে ড্রেস কোড ইউজ করে আপনি কমফোর্টেবল এবং রিল্যাক্সড ফিল করেন, can be informal, can be casual, can be formal, it depends on your actually just relaxation. যে আপনি রিল্যাক্সড ফিল করবেন ওই ড্রেসে আপনি পরে যাবেন, এটার সাথে কোনো ধরাবাঁধা নিয়ম নেই।
এরপর আমার নেক্সট কোশ্চেন হচ্ছে যে আমরা যখন কিউ কার্ডটা পাই, কিউ কার্ড নিয়ে যেতে অলরেডি আমরা কথা বলেছি, কিউ কার্ডটা কি আমার কাছেই থেকে যাবে নাকি কিউ কার্ডের আমার টিচারকে দিয়ে দিতে হবে, এক্সামিনারকে দিয়ে দিতে হবে?
Okay, yep, it's another confusion. Yes, very good question, thank you. আমরা যখন IELTS Q কার্ডটা আমাকে দেবে, আপনারা জানেন কিউ কার্ডে সাধারণত এক্সামিনার কোনো কোয়েশ্চেন করবে না। This is an individual long turn part. এখানে আপনাকে একাকী কথা বলতে হবে। এখন আমি যে একাকী কথা বলবো, এক্সামিনার আমাকে কোনো কোয়েশ্চেন করবে না। তো আমাকে যে কিউ কার্ডটা দেবে এবং আমাকে যে নোট করার জন্য যে সুযোগ দেবে, যে নোটটা আমি করলাম, সেই কার্ডটা এবং যে নোট করলাম সেই নোটসগুলো কি এক্সামিনার নিয়ে যাবে কিনা যখন আমি কথা বলবো? আনসার হলো মোটেই না। আপনার সামনে কিউ কার্ডটাও থাকবে এবং যে পেজে আপনি নোটস করেছেন এক মিনিটের ভিতরে সেই নোটসগুলো আপনার সামনে থাকবে। সুতরাং আপনি আপনার আই কন্ট্যাক্ট ঠিক রেখে আপনি ইচ্ছে করলে আপনি সেখান থেকে হেল্প নিতেই পারবেন। তার মানে হলো না সেটা এক্সামিনার নেবে না, আপনার সামনেই থাকবে। So I think that should be the question and answer, I mean just confusion about the common questions. So now we must begin about common information about the IELTS speaking module. আমরা জানি IELTS এ চারটা মডিউলস আছে, speaking, listening, reading, writing. এখানে আরও একটা কোয়েশ্চেন রয়ে যায় যে অনেকজনই প্রশ্ন করে আমার স্পিকিং টেস্টটা কি আলাদা কিনা, আমি যদি জিটি পরীক্ষা দেই অথবা একাডেমিক পরীক্ষা দেই, অথবা আমাদের দেশে এখন কম্পিউটার ডেলিভার্ড IELTS এসছে অথবা পেপার বেসড IELTS এসছে, এই ক্ষেত্রে কোনো ডিফারেন্সিয়েশন আছে কিনা? The answer is a big no. IELTS speaking এর ক্ষেত্রে আপনি একাডেমিক IELTS দেন আর জেনারেল IELTS দেন, আপনি পেপার বেসড IELTS দেন বা computer delivered IELTS then, there is no difference. আপনার যে টাইপের পরীক্ষা আপনি দেন, সকল প্রকার পরীক্ষার জন্য speaking test is always same for all types of test takers. সকল টেস্ট টেকার্সের জন্য IELTS speaking মডিউলটা সেম, সুতরাং এটা নিয়ে কেউ আর ওয়ারিড হবেন না। So IELTS speaking module basic information. IELTS speaking মডিউলটা হলো মূলত একটা face to face oral examination. এখানে আপনি থাকবেন and there must have an examiner, একজন এক্সামিনার থাকবেন। তিনি আপনাকে তিনটা পার্টের উপর, part 1, part 2, part 3, তিনটা পার্টের উপর উনি ডিফারেন্ট ওয়েজে উনি কোয়েশ্চেন্স করবেন। টোটাল টাইমটা হলো 11 to 14 minutes. 11 to 14 minutes is your total time. এই 11 to 14 মিনিটসে আপনাকে তিনটা পার্ট শেষ করতে হবে। সো আমরা একটু আলাদাভাবে এবার কথা বলি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 নিয়ে। পার্ট ওয়ানটা হলো, এটাকে বলা হয় থাকে ইন্টারভিউ সেশন অথবা ইন্ট্রোডিউসিং সেশন। এই পার্টে এক্সামিনার আপনাকে তিন চারটা টপিক্সের উপর, এখানে আমি বলে রাখি আমাদের ক্যামব্রিজ বইগুলোতে শুধু একটা টপিক দেয় পার্ট ওয়ানের জন্য, এই জন্য অনেকজন এক্সপেক্ট করে থাকেন পরীক্ষার হলে যে আমাকে মনে হয় একটা টপিকের উপর কোয়েশ্চেন্স করবে। নো, পরীক্ষায় আপনাকে 3 থেকে 4টা, 2টা থাকতে পারে, 3টা থাকতে পারে, 4টা টপিকস পর্যন্ত থাকতে পারে। তবে all the topics are relating to you, Mister candidate. সবগুলো আপনাকে কেন্দ্র করে হবে, আপনার সম্পর্কে। আপনার সম্পর্কে কি থাকতে পারে? আপনার ফ্যামিলি হতে পারে, এডুকেশন থাকতে পারে, আপনার নেইবার থাকতে পারে, আপনার কান্ট্রি থাকতে পারে, আপনার সিটি সম্পর্কে থাকতে পারে, আপনার ফেভারিট পার্সন থাকতে পারে, আপনার ফেভারিট হবিস নিয়ে থাকতে পারে। I mean আপনার সাথে যায় আপনার পার্সোনাল যতগুলো টপিকস থাকতে পারে, এই সকল টপিকস থেকে উনি আপনাকে 2টা অথবা 3টা অথবা 4টা টপিক্সের উপর 3 থেকে 4টা করে কোয়েশ্চেন্স করতে পারে। ধরুন আপনার 3টা টপিকস থাকলো, তাহলে প্রত্যেকটাতে 3টা করে আপনি 9টা কোয়েশ্চেন্স পাবেন পার্ট ওয়ানের জন্য। আর টোটাল টাইমটা হলো পার্ট ওয়ানের জন্য 4 থেকে 5 মিনিট। এই 4 থেকে 5 মিনিটের ভিতরে আপনাকে 8টা, 9টা, 10টা কোয়েশ্চেন্সের আনসার দিতে হবে on 3 or 4 different topics. আশা করবেন না সবগুলি টপিক একই রকম, নো, বিভিন্ন প্রকারের টপিক। আনসার দেওয়ার ক্ষেত্রে আমি একটু আগেই বলেছিলাম, যেহেতু আমরা টাইম পাবো 30 seconds to 40 seconds করে, সেই জন্য আপনারা অবশ্যই এখানে আনসারটা অনেক বেশি লঙ্গার করবেন না। But remember, never provide any yes or no, only yes or no answer. কারণটা হলো কি, পার্ট ওয়ানের কোয়েশ্চেন্সগুলি ম্যাক্সিমামই স্ট্রেট ফরওয়ার্ড। যেমন কোয়েশ্চেন্স করতে পারে, do you watch television for example. তো do you watch television আমরা তো অভ্যস্ত এভাবে ইয়েস বা নো বলে না, কোনো প্রকারের ইয়েস বা নো কোয়েশ্চেন্স আনসার্স দেবেন না। পার্ট ওয়ানের প্রশ্নগুলি সবগুলি স্ট্রেট ফরওয়ার্ড। আপনার কাছে ইয়েস নো টাইপের কোয়েশ্চেন্স থাকবে অথবা WH word related দিয়ে কোয়েশ্চেন্স থাকবে। এখানে সাধারণত কোনো লঙ্গার কোয়েশ্চেন্স থাকবে না, কোনো অপিনিয়ন বেসড কোয়েশ্চেন্স থাকবে না, কোনো কম্প্যারিজন বেসড কোয়েশ্চেন্স থাকে না পার্ট ওয়ানে। সবই সিম্পল অ্যান্ড স্ট্রেট আনসার্সগুলো দেবেন। আপনার যে কোয়েশ্চেনটা পাবেন কোয়েশ্চেনের সাথে মিল করে মেইন আনসার, সাথে 2 থেকে 3টা সাপোর্টিং আইডিয়াস যুক্ত করে দিবেন। কি কি সাপোর্টিং আইডিয়াস হবে, কিভাবে করবেন, এগুলো নিয়ে আমরা পরের ভিডিওতে কথা বলবো। Then it comes part two. Part টুতে আপনাকে কিউ কার্ড পার্ট বলা হয় এটাকে। এখানে আপনাকে একটা টপিক বা একটা সিচুয়েশন দেবে, একটা আপনাকে কার্ড, একটা A4 size page দেবে, পেজের ভিতরে একটা টপিক থাকবে, টপিকের নিচে আপনাকে 4টা ক্লুজ দেবে বা 4টা কিউজ দেবে। এক্সামিনার আপনাকে রিকোয়েস্ট করবে এই ক্লুজগুলো দেওয়ার পর সাথে উনি আপনাকে একটা হোয়াইট পেজ দেবেন, একটা পেন বা পেন্সিল দেবেন, আপনাকে 1 মিনিট সময় দেবেন তিনি। এই 1 মিনিটের ভিতরে এই টপিকের উপর ভিত্তি করে আপনি কিছু স্পেশাল নোটস করে রাখবেন। এই 4টা বুলেট পয়েন্ট সম্পর্কে অথবা টপিকটা সম্পর্কে আপনি কিছু নোটস করে রাখবেন আপনার হোয়াইট পেজটাতে। 1 মিনিট সময় শেষ হওয়ার পর এক্সামিনার আপনাকে নক দিবে, দিয়ে বলবে আপনাকে এখানে 2 মিনিট সময় দেওয়া হচ্ছে, এই 2 মিনিটের ভিতর আপনি এই টপিকের উপর নিজে নিজে একটা স্পিচ দেবেন।
তো সেক্ষেত্রে আপনি ওই যে আপনার কিউ কার্ডটা আপনার সামনে থাকবে, আপনি যে নোটস করলেন সেটাও আপনার সামনে থাকবে, ওইটাকে দেখে দেখে এক্সামিনারের দিকে তাকাবেন, টপ নোটের দিকে তাকাবেন, টপিকের দিকে তাকাবেন, তাকিয়ে আপনি 2 মিনিট কথা বলবেন। এই হলো আপনার cue card part. Cue card part শেষে এক্সামিনার আপনাকে একটা, দুইটা, তিনটা রাউন্ড অফ কোয়েশ্চেন্স করবে, যে কোয়েশ্চেন্সগুলো আপনার মূল এক্সামের বাইরে। এই কোয়েশ্চেন্সগুলো যখন আসবে তখন আপনি ডিটেলস আনসার দিতে যাবেন না, স্ট্রেট ফরওয়ার্ড আনসার দিয়ে দেবেন। দেন আসবে আপনার স্পিকিং পার্ট 3। এক্সামিনার আপনাকে প্রত্যেকটা পার্টের শুরুতে উনি আপনাকে নক দেবেন যে উনি কি শুরু করতে যাচ্ছেন। পার্ট 3-তে আপনি 4টা থেকে 5টা, 4, 5, 6টা কোয়েশ্চেন্স পাবেন, সিম্পলি 4টা অথবা 5টা অথবা 6টা কোয়েশ্চেন্স। তবে প্রত্যেকটা কোয়েশ্চেন্স আসবে relating to your cue card. আপনি কিউ কার্ডে যে টপিকটা পেলেন ওই টপিকের সাথে মিল রেখেই আপনার পার্ট 3-তে কোয়েশ্চেন্স পাবেন। দেখুন, কিউ কার্ডটা ছিল সম্পূর্ণরূপে আপনি কথা বলেছেন, কিন্তু পার্ট 1-এ ছিল এক্সামিনার কোয়েশ্চেন্স করেছে, আপনি আনসার্স দিয়েছেন। পার্ট 3ও পার্ট 1-এর মতন, এক্সামিনার কোয়েশ্চেন্স করবে, আপনি আনসার্স দেবেন। তবে পার্ট 1-এর প্রত্যেকটা প্রশ্নই ছিল পার্সোনাল। পার্ট 3-তে never expect any personal questions, কখনোই কোনো ব্যক্তিগত প্রশ্ন আসবে না, আপনার ফ্যামিলি সম্পর্কে, আপনার রিলেটিভ সম্পর্কে এমন কোনো কোয়েশ্চেন্স আসবে না। পার্ট 3-র কোয়েশ্চেন্সগুলো নর্মালি হয়ে থাকে অনেক ব্রড আইডিয়া থেকে, হতে পারে কোনো ইন্টারন্যাশনাল কনটেক্সট থেকে আসতে পারে, আপনার ন্যাশনাল কোনো সিচুয়েশন থেকে আসতে পারে, আপনার সোশ্যাল কোনো কনটেক্সট বেসড কোয়েশ্চেন্স আসতে পারে। এখানে সাধারণত কোনো পার্সোনালিটি বা পার্সোনাল কোয়েশ্চেন্স আসবে না। যেমন ধরুন আপনার কিউ কার্ড টপিক আসলো আপনার ডিসক্রাইব আ টিচার, তো আপনার হয়তো পার্ট 3-র কোয়েশ্চেন্সগুলো আসতে পারে আপনার দেশের এডুকেশন সিস্টেমের বিভিন্ন কোয়েশ্চেন্স নিয়ে, অথবা আপনার দেশের এডুকেশন 10 বছর আগের ব্যবস্থা এবং বর্তমান ব্যবস্থার সাথে কম্প্যারিজন করতে হতে পারে, অথবা আপনাকে প্রেডিকশন বেসড কোয়েশ্চেন্স করতে পারে যে আগামী নেক্সট ডিকেইডে আপনাদের দেশের শিক্ষা ব্যবস্থা কেমন হতে পারে। দেখুন, আপনাদের দেশের শিক্ষা ব্যবস্থা কেমন হতে পারে এটা কিন্তু আপনার পার্সোনাল কোয়েশ্চেন না, এই কোয়েশ্চেনটা করা হলো শিক্ষা ব্যবস্থাকে নিয়ে, তার মানে আপনার পুরো ন্যাশনাল ইস্যু নিয়ে আপনাকে প্রশ্নটা করা হয়েছে। পার্ট 3-র কোয়েশ্চেন্সগুলো অনেকখানি লঙ্গার হয়, কোয়েশ্চেন্সগুলো একটু বড় হয়, ভুলে যাবেন না এই কোয়েশ্চেন্সগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টস এই কোয়েশ্চেন্সগুলো ক্যাচ করতে পারে না। যদি কোনো questions if you can't understand examiner's speech or question, please feel happy and confident to ask for repetition. কখনো রিপিট করার জন্য এক্সামিনারকে বলতে লজ্জাবোধ করবেন না। যে কোয়েশ্চেনটা বুঝলেন না সাথে সাথে জিজ্ঞেস করবেন, would you please repeat the question or can you please repeat it, এমন একটা ফর্মাল সেন্টেন্স দিয়ে এক্সামিনারকে রিকোয়েস্ট করবেন কোয়েশ্চেনটা রিপিট করার জন্য। অথবা আপনি এভাবে বলতে পারেন, উনি যে কোয়েশ্চেনটা করলে এই কোয়েশ্চেনটা দ্বারা আপনি কি বুঝতে পেরেছেন। আপনি হয়তো বলতে পারেন What do you mean by dot dot dot, যে ওয়ার্ডটা বুঝবেন না ওইটার নাম বলে দিলেন যে what do you mean by dot dot dot. অথবা আপনি যদি ধরুন যেমন হতে পারে উনি একটা ওয়ার্ড ইউজ করেছে, ওই ওয়ার্ডটা দ্বারা আপনি বুঝেছেন অন্য একটা কিছু, আপনি ওনাকে বলতে পারেন do you mean dot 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 by this word, do you mean blah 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 by this word, then he will clarify what does he mean, তিনি সেটা আপনাকে ক্ল্যারিফাই করে দেবেন। সো এখানে পাচ্ছেন তাহলে 4, 5, 6টা কোয়েশ্চেন্স, সময় পাচ্ছেন 4 থেকে 5 মিনিট। তার মানে স্পিকিং পার্ট ওয়ানে আপনি পেয়েছিলেন 4-5 মিনিট, প্রশ্ন পেয়েছিলেন প্রায় 8 থেকে 11টা 12টার মধ্যে। আর পার্ট থ্রিতে পাবেন তাও 4 থেকে 5 মিনিট সময়, কিন্তু প্রশ্ন থাকবে 4, 5, 6টা। তার মানে এখানে আপনাকে পার্ট ওয়ানের তুলনায় ডাবল আনসার্স করতে হবে। পার্ট ওয়ানে যদি আপনি 4টা সেন্টেন্সের আনসার দিয়ে থাকেন, পার্ট থ্রিতে আনসার দেবেন 8টা সেন্টেন্সের। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পার্ট থ্রিতে আপনাকে কম্প্যারিজন তৈরি করতে হবে, পার্ট থ্রিতে আপনাকে অপিনিয়ন দিতে হতে পারে, পার্ট থ্রিতে আপনাকে প্রেডিকশন করতে হতে পারে, পার্ট থ্রিতে আপনাকে ইভ্যালুয়েট করতে হতে পারে, যে কিছু ভিউজ থাকলে দুইটা ভিউজ আপনাকে ভিউজগুলো ইভ্যালুয়েশন করতে হতে পারে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা বলতে হতে পারে, প্রবলেম সলিউশন নিয়ে কথা বলতে হতে পারে। Cause part three is more abstract and more complex than other two parts. Part one, part টুর চেয়ে এটা অনেক বেশি complex and it demands more languages and complex sentences actually. Complex sentence থাকবে সেখানে। Don't forget to put an example if you have. যদি আপনি পারেন একটা এক্সাম্পল যুক্ত করবেন পার্ট থ্রিতে, কিন্তু পার্ট ওয়ানে কোনো এক্সাম্পল দেওয়ার দরকার নেই, পার্ট থ্রিতে আপনি এক্সাম্পলও দিতে পারবেন। তার মানে পার্ট থ্রিটা হলো আপনার, এটা আমরা সবসময় বলে থাকি, মূলত পার্ট থ্রি দিয়েই আপনার অ্যাকচুয়াল স্পিকিং ক্যাপাবিলিটিটাকে জাজ করা হয়, ইভ্যালুয়েট করা হয়ে থাকে।
আমার এখানে একটা প্রশ্ন ছিল, আমরা যখন আনসারগুলো করব, আমাদের আনসারগুলো কি অথেন্টিক হতে হবে, যে আমার real life থেকে?
Okay, please. Oh, yeah, I forgot. Oh my God, it's a very serious issue for our students. আমরা জানেন, ধরুন আপনাকে প্রশ্ন করলো, can you please describe a movie you watched last? আপনি লাস্ট দেখেছেন একটা মুভিকে একটু ডিসক্রাইব করবেন। এখন প্রশ্ন হলো, অনেকজনই আছে সে মুভি দেখে না, ও তখন বলবে, ও খুব বেশি কনফিউজড হয়ে যায় আসলে আমি কি বলবো, আমি তো মুভি দেখি না, বা লাস্ট যে কি মুভি দেখছি সেটা তো আমার মনে নাই। বিনীত অনুরোধ করবো সবার প্রতি, আইএলটিএস এক্সামিনার কখনোই আপনি কি সত্যবাদী না মিথ্যাবাদী এই ইভ্যালুয়েশন করার জন্য তার কোনো রাইট নেই। তার কি রাইট আছে? He can just evaluate your speaking ability. আপনি কি বলছেন, whether it is true or false, he never judges, he or she. What they judge, they only judge your level of speaking capability. How can you narrate this situation? How are you delivering your lecture? How is your pronunciation, your fluency, your vocabulary capability, and your grammatical ranges? These are the key points that are focusing by the examiners only.
এক্সামিনার্সরা শুধু আপনার এই দিকগুলোই দেখবে, আপনি কি সত্য বলছেন না মিথ্যা বলছেন। Please just have this tendency, whenever I am asked a question, I need to answer by anyhow. আমাকে যে কোনোভাবে আনসার দিতে হবে। আমি সত্যবাদী মিথ্যাবাদী, আমি এখন এটা তো এর সাথে আমি পরিচিত না, কেমনে আনসার দেব, এগুলি করলে you will simply lose your mark, আপনি মার্ক হারাবেন। সুতরাং don't try to be tricky, because the examiners are more tricky than you are thinking, because they are highly experienced. সুতরাং কোনো ট্রিক না করে সিম্পলি যে কোয়েশ্চেনই পাবেন, always try to be positive minded and deliver your lecture regarding the questions. It's my request to you all. So I hope the time has already been a lot. আমরা সিরিজ আকারে প্রত্যেকটা পার্ট নিয়ে ইনশাল্লাহ আসছি। সাথে থাকবেন, দোয়া করবেন, আবদুল্লাহর জন্য দোয়া করবেন, আবদুল্লাহর আম্মুর জন্য দোয়া করবেন, আমার জন্য তো করবেনই। Thank you so very much. May Allah bless us all. Allah Hafez.
Allah Hafez.